চিনলেন না বাফ দরকার ছিল যাকে চিনলেন না তাকে হায় যুবক বন্ধুকে চিনলা না কেই বন্ধু বানাইলা দুশ্মনকেই বন্ধু বানাইলা আপন বন্ধু যিনি তাকে গ্রহণ চলনে বলনে আচারে উচ্চারণে যেভাবে সাজায় দেয় তুমি তাকেই গ্রহণ করলা যে তোমার বন্ধু কি কথা একটা নবী কেমনে বললেন আরে আরো শুনেন মিয়া হাদিস আছে আল্লাহ তাআলা জিব্রাইল ফেরেস্তাদেরকে পাঠাবেন আমার বন্ধুকে খবর থেকে প্রথম হাসরের ময়দানের জন্য তোলো তখন জিব্রাইল আলাইহিস সালাম মিকাইল ইসরাফিল আজরাইল চার ফেরেশতা মদিন আর রওজায় নবীর কবরের সামনে আসবে আর ফেরেস্তার একজন আরেকজনকে বলবে তুমি ডাকো নবীকে সবাই বলবে না শেষ পর্যন্ত বলবে জিবরাইল তোমার সাথে নবীর মোহব্বত বেশি তুমি বেশি আসছিলা গেছিলা দুনিয়াতে তুমি ডাক দাও আমরা আমরা সাহসে কুলায় না জিবরাইল তখন ডাক দিবি আর রসুল আল্লাহ আপনি উঠেন হাসরের ময়দানের জন্য আপনি দাঁড়ান আল্লাহর কসম বাফ কসম হাদিস আছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আমার উম্মত আমি নবী তখন এই কবর থেকে উঠেই কপালের বালু কপালের বালু মুছতে মুছতে আল্লাহর নবী বলবেন জিবরাইল আমার উন্মত কোথায় আমাকে নেওয়ার জন্য আসে নাই নাকি তারা জাহান নামে চলে গেছে তখন পানি ফেলে বলবেন না কাউকে আল্লাহ এখনো উঠাই নাই আপনি উঠলে এরপরে সবাই উঠবে উঠেই নবী বলছে হায় আমার উম্মত কই আমার উম্মত আমারে নিতে আসলো না ওই যে এয়ারপোর্টে আমরা মাদ্রাসায় দেখি এই ভুক্ত আমরা মাদ্রাসার ছোট ছোট ছেলে পড়ে যে আমার মাদ্রাসা প্রায় মায়েরা বাচ্চাদের মা ছুটি নিতে আসে তার বাবা বিদেশ থেকে আইব এয়ারপোর্টে নিত কইসে ছেলেটারে কি করতে এ এটা যখন বলে মহিলারা কাইন্দা দেয় যে ওরা আব্দার বাচ্চার বাফের যেমন ছুটি লইয়া অত সেটা তো একটা আবেগ ছাড়া আর কিছু না কারণ বাড়িতে আসলেই তো দেখবি কিন্তু এটাও তো একটা আবেগ বাবা যখন এয়ারপোর্টে নামে তো নিজের সন্তানটাকে কি করতে চায় দেখতে চায় তো নিশ্চয়ই বিবিকে তো বলবে হায় হায় আমার ছেলেটাকে আনলাম না ও আসে নাই তো নবীও এমন বলবে জিব্রাইল আমার ওমত আসে নাই আমার নিতে আসে নাই ওরা কোথায় জিব্রাইল বলবে আর আসুল আল্লাহ উঠে নাই ওরা এখনো আপনি উঠিলে এরপর আল্লাহ সবাইকে উঠাবে অতএব বাজান আমি অনুরোধ করছি জীবন বদলান জীবন সুন্দর করেন চেহারা সুন্দর করেন আখলাখ সুন্দর করেন প্রত্যেকেই ফিকির করেন কষ্ট করে যারা বাবা বসছেন জওয়ান ভাইয়া তোমাদেরকে আবারও বলি বাজার তোমার জীবন তুমি সুন্দর করো বন্ধু চেন বন্ধু চেন বন্ধু তোমার রসুল বন্ধু তোমার রসুল বন্ধু চিনো সাহাবাই কেরাম বন্ধু ওলামায় কেরাম বন্ধু আউলিয়াই কেরাম বন্ধু বন্ধু চিনো বাফ দু বন্ধু ভেব না বন্ধুকে ফেলে দিও না ফেলে দিও